সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো। তোমাকে দেবে না। সবাই একটু ঝটপট জয়েন করো, কেটে গেছিলো লাইভটা, বুঝতে পারলাম না তাই। আবার এসছো, অসংখ্য ধন্যবাদ। লাইভ অফ হয়ে গেল, হুম, আবার চালু করলাম তো। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যারা নতুন তারা অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ইন্ডিয়া ব্লগার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে জয়েন করেছো। ভিডিওগুলো দেখে কিন্তু কমেন্ট করে করে বলবে যে ভিডিওগুলো কেমন হচ্ছে, পারলে একটু শেয়ার করো কয়েকটা ভিডিও। সবাই একটু ঝটপট জয়েন করো। শুয়ে পড়লে কেন? ঘুম কাটেনি তোমার? সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে কোনো টাকা লাগে না, তাই ফ্রি করে দিলাম। তাই হুম, সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে টাকা লাগে না, সবাই তো বোঝে না বলো।
এটা কি নাম? জিডিএম কোডম নাকি? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো, কমেন্ট করেছো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এটা গেছে টুটা পাখি, আ আতা গাছে তোতা পাখি, আমি বুঝতে পারছি না, আমার ভাবতে পারিনি যে এই কথাটা লেগে। আতা গাছে তোতা পাখি ভিডিও অনেক সুন্দর হলো, তাই দেখলে। মেরা নাম রাহুল, অসংখ্য ধন্যবাদ নামটা বলেছ। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো রাহুল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও আমার ভিডিওতে গিয়ে, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো, কোথা থেকে দেখছো সবাই বলো, কেমন আছো বলো। রাহুল কোথা থেকে দেখছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট ঝটপট জয়েন করো, একটু ভালো লাগবে। গল্প করতে আসছি, যদি গল্প করতে না পারি তাহলে কি আর ভালো লাগে। গৌতম গাঙ্গুলি, আহ হ্যাঁ দে বের করে দে। গৌতম গাঙ্গুলি, তাই এই না লাইভ করি। হুম হুম নেনদ নেনদ নেনদ, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করেছো। যারা আমার লাইভে নতুন তারা একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ঝটপট। এমডি হুম হুম মশা না, হুম হুম মশা নাই চলে গেছে।
সবাই একটু ঝটপট জয়েন করো। ওই খুলে হ্যাঁ, না আমিও খুলবো না, জানে তো বাইরের থেকে দিয়ে দরজা পর্দাটা টাইনে দিও শুধু।
মন্দির খুলে খোলা যাবে না।
India respect women live stream all time, তাই তো। হুম, খাও না, ঝটপট জয়েন করো সবাই। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। Not bad comment, ঠিকই তো। যে লেখে এখন দেখো তার চরিত্র অনুযায়ী লেখে, যে যেরকম তার কথার ভাব প্রকাশটাও তো সেরকমই হবে বলো। ওটা হচ্ছে বড় কথা। কে কি লেখলো লিখতে থাক, পাত্তা দিচ্ছি না। ওটা লিখে যদি কেউ শান্তি পায় বলো বলো বলো। সবাই একটু জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। এখানের জন্য একটু দুঃখ না, এই যে এই যে এই যে দেখো, এই যে বিস্কুট খাবে না, এই সবাইকে হাই করে দেবে। এখানে কোকো দেখাবে, এখানে কোকোর ভিডিও হবে। এই যে এখানে কোকো দেখাচ্ছে, কোকো কোকো, এই যে আসছে আসছে বাবা, আসছে তো। এই যে দেখি এখানে কি লেখলো, watching watching live stream a funny comment. হুম, যান, যাবে না তুমি, আসো আসো আমার কোলে আসো। বাইরে ভয়, আমরা এখানে থাকি, এখানে পড়াশোনা করবা। এই যে যে বই দিব, কোকো নেই আর এখানে, এখানে এটা টিস্যু, এটা
Teacher,
হুম tissue.
teacher,
Thanks all friends watching live stream. সবাই একটু ঝটপট জয়েন করো।
Upa,
অল্প অল্প খাবা, অল্প অল্প করে খাও তুমি, খুব ভালো তো, অল্প অল্প করে খাও, অল্প অল্প করে খাবে বলছে। বলো আমি অল্প অল্প করে খাবো, বলো আমি অল্প অল্প করে খাবো, অল্প অল্প করে। সবাই একটু ঝটপট জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। Bye sister, join your live stream next time. অসংখ্য ধন্যবাদ, অবশ্যই জয়েন করবে যতক্ষণ আমার লাইভে তুমি ছিলে। ভিডিওগুলো দেখে কমেন্ট করে করে বলো যে ভিডিওগুলো কেমন হচ্ছে, আর যদি তোমার চ্যানেল থাকে তো কমেন্ট তো করেছো অবশ্যই, তো সেখান থেকে গিয়ে আমিও করে দেবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। আর আমার লাইভে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। My channel name Indrajit shorts A and blog. Indrajit, ঠিক আছে, ইন্দ্রজিৎ শর্টস অ্যান্ড ব্লগ। জল দিব? তোমরা একটু সবাই থাকার জন্য জল নিয়ে এসে, তুমি তো বোতল ফেলে দিচ্ছ, এখন আমি কোথা থেকে আনবো বলো জল? গ্লাসে করে জল খেতে হবে। হ্যাঁ দাঁড়াও, আমি গ্লাসে করে জল নিয়ে আসি তোমার জন্য।
এটার মধ্যে বিস্কুট দিবে?
Buku.
হ্যাঁ
Buku.
হ্যাঁ, এটার মধ্যে বিস্কুট দিবে?
Buku.
ও চুলের ব্যথা লাগবে।
Buku. Buku.
দাঁড়াও।
Buku.
হ্যাঁ Biscuit তো ওটার।
Buku.
My channel my channel name তো বলেছে next problem net problem sister bye.
Buku.
একটা Phone এসেছিলো তাই ধরতে হলো, দেখি মনে হয় এরকম হলো।
Buku. Buku.
আচ্ছা দেই,
Buku.
এই যে আছে তো, ওই এটাতে দিবে না কেন? পড়ে যাবে কিন্তু, অল্প আছে, পড়ে যাবে। লল একটু গরম আছে যে, একটু গরম যে, কেন? একটু ঠান্ডা হোক, পর্দাটা টেনে রেখো। হ্যাঁ
খোঁজাই হয় না তুমগো, ঠাকুরের জিনিসটা খুঁজলাম না।
লাইভ লাইভ লাইভ। ও মা জল পড়লো, যা
না, জানালা লাগানো হয়নি।
কি দিব? এইসব নিতে হয় না, বাচ্চাদের খেলতে হয় না। এটা নাও, এটা নাও, খেলো। এটাতে বিস্কুট দিব না, এই বিস্কুটটা দিব না এখানে। তো এটা যতটা কি দিয়ে খাবে? নিরাম পড়ে যাবে। দেখো ফাঁকা করে দিল সব আংটি নিয়ে। Thank you
Um.
বলো, welcome.
Okay.
কি আচ্ছা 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 আচ্ছা। কি এটাতে নাই? এটাতে নাই তো, কোথায় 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 কোথায়? আমি এই আঙুলে পরিনি তো, আমি এই আঙুলে আংটি পরিনি কোনো। লাইট দাও নাই?
মন্দির লাইটই দেয়নি, ঠান্ডার মধ্যে কিছু মনে থাকে নাকি?